আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো রয়েছেন। সাচ লং টাইম পর আমি অ্যাকচুয়ালি আপনাদের সাথে কথা বলার জন্য এসেছি। আজকে ছোট করে একটা অ্যাপস বিষয় সম্পর্কে বলবো। বর্তমানে আমাদের হলো যে দু হাজার পঁচিশ সেশনে আমাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর যে বইগুলো রয়েছে, অনেক শিক্ষার্থীর হাতে অ্যাকচুয়ালি বইগুলো আসে না, বা অনেক যারা কিনা হলো যে শিক্ষকবৃন্দ রয়েছেন আমাদের, ওনাদের হাতেও বইগুলো আসে না। সো অনেকেই বিভিন্ন ধরনের ওয়েবসাইট খুঁজতেছেন বা বিভিন্ন ধরনের জায়গা থেকে বই সোর্স করার চেষ্টা করতেছেন, বাট আনফরচুনেটলি হলো যে আমাদের কাছে ওই বইগুলো বা কোনোভাবে আমরা রিচ করতে পারছি না, সঠিক ওয়েবসাইট বলি বা সঠিক অ্যাপস বলি পাচ্ছি। সো যেহেতু পাচ্ছি না, সো অনেকেই বিষয়টা সম্পর্কে জানতে আগ্রহী, ওই বিধে অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা মেক করা। সো আজকে আমি আপনাদেরকে একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যেটা খুব সহজেই আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন এবং খুব সহজে ইউজ করতে পারেন। সো let's চলুন আমার স্ক্রিনে চলে যাই এবং দেখি অ্যাপসটা সম্পর্কে। তো welcome back সবাইকে। আমরা এই গুগল প্লে স্টোর থেকে ঠিক এই অ্যাপসটা ইনস্টলের কথাই এতক্ষণ বলে আসতেছিলাম। সো বোর্ড বই দু হাজার পঁচিশ N C T B books twenty twenty five. So এটা আমরা ওপেন করব। অ্যাকনোলেজটা আমরা ক্লিয়ার করে দেন প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর বই পড়তে এখানে ক্লিক করুন, এই অপশনটাতে আমরা ক্লিক করব। প্রথম থেকে দশম শ্রেণীর সকল বোর্ড বই দুই হাজার পঁচিশ, এটাতে আমরা ক্লিক করব। দেন এখানে আরো অনেকগুলো টপিকস রয়েছে। প্রথম থেকে দশম শ্রেণী আলিয়া মাদ্রাসা class one to ten English version book, প্রাক প্রাথমিক শ্রেণী বই দুই হাজার পঁচিশ, এইচএসসি উচ্চ মাধ্যমিক শ্রেণী সকল বই দুই হাজার পঁচিশ। তো প্রথম থেকে দশম শ্রেণীর এইটাতে আমরা ট্যাপ করার পর প্রথম শ্রেণীর বইতে আমরা ক্লিক করব। দেন এইখানে প্রথম শ্রেণীর বইটি যদি আমরা একটু দেখি, আমার বাংলা বই, এটাতে আমরা ক্লিক করব। দেন আপনার ইন্টারনেট সংযোগ অবশ্যই লাগবে। আর দেন অবশ্যই আপনি খুব সহজেই প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীর বইয়ের যে পিডিএফ ভার্সনটা খুব সহজেই আপনারা এখান থেকে পড়তে পারবেন। সো I think এই অ্যাপসটা আপনাদের সকলের খুব কাজে আসবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ দেখলেন। সো এইভাবে আপনারা যে কোনো একটু অ্যাড শো করবে অবশ্যই, কজ এই অ্যাপসটা যেহেতু ফ্রি রয়েছে, পেইড না, তো ওই হিসেবে অ্যাড আসা স্বাভাবিক। যিনি এটা মেক করছেন ওনার একটু প্রফিটের বিষয় রয়েছে। সো I think এই অ্যাপসটা আপনাদের উপকারে আসবে। যাদের প্রয়োজন তারা ইনস্টল করে আপনি স্টুডেন্টস বলি বা আপনার ভাই বোন বলি সবাইকে আপনারা এটা সাজেস্ট করতে পারেন। সো ধন্যবাদ এভরিওয়ান, আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন।